আমাদের এই আগস্ট বিপ্লব আমাদের অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু দেখাইছে, কিন্তু কাজ আমরা কিছু করতে পারি নাই।
এবং প্রশাসনিক বাহিনী তারা কিন্তু আমাদেরকে প্রত্যেকটা ন্যায় নিয়ে যারা কথা বলেছে তাদেরকে বাস্তবায়ন দিয়েছে।
ওই চোর বাটপাররা, এটা ভুল ছিল ডক্টর ইউনূসের, উচিত হয় নাই রাজনীতিবিদদের সাথে কথা বলা।
আজকে জুলাই গণ অভ্যুত্থান সফল হয়েছে শুধুমাত্র আমাদের যারা এবং সরকারি চাকরিজীবী দেখলেই বলবেন what is your job man.
আলোচনা করা উচিত ছিল আন্দোলন বিপ্লবীদের সাথে, সাংবাদিকদের সাথে, আমজনতার সাথে, আইনজীবীদের সাথে, খেটে খাওয়া মানুষদের সাথে।
তো আমরা যেটা আমরা বলবো সারা বাংলাদেশে আজকে আমাদের এই লাইফটা সারা বাংলাদেশে চলে গেছে।
আপনি তা করেন নাই। আপনারা আমেরিকান বিদেশে থাকেন, এসির বসে এসব আলোচনা করছেন, সুষম খাদ্য খেয়েছেন, আর আমাদের আবল তাবল একটা ঐক্য টৈক্য বলে কোনোটাই আপনি সমাধান আসতে পারেন নাই।
এতদিন আমরা কিভাবে আন্দোলন করে আসছি, আন্দোলন করছি, এখন আমরা সংগঠিতভাবে সুসংগঠিতভাবে আমরা এই জবাবগুলো নিব। এই জবাবগুলো আমরা নিব যে আমাদের যে সরকারি আমলারা আছে তাদের তারা যে আমাদের ট্যাক্সের টাকায় যে বেতন নিচ্ছে, এই বেতনের আউটপুট কি পাচ্ছে, অ্যাকাউন্টেবিলিটি আমাদেরকে দিতে হবে।
ডক্টর ইউনূসের সাফল্য একটাই, স্বাধীন বিচার বিভাগ করেছেন, আমরা খুশি। আপনি আমাদের চোখে চোখ রেখে কথা বলতে শিখিয়েছেন, আমরা খুশি। আপনারা একটা মিডিয়া কমিশন করেছেন, সুন্দর একটা রিপোর্ট পেয়েছেন, এই জন্য আপনার ধন্যবাদ দাবিদার।
কারণ গণপ্রজাতন্ত্র এটা হচ্ছে কোনো দলের, কোনো বাবার, কারো বাবার দেশ, কারো বাবার কিন্তু দেশ না, এটা সর্বাধিকারী।
এই কমিশনে পরিষ্কার হয়ে ফুটে উঠেছে আমাদের দেশের সেনা হত্যার পিছনে ভারত দায়ী। আমরা চোখে চোখ রেখে কথা বলবো।
তো আমি একজন জনগণ হিসাবে ওর অ্যাকাউন্টেবিলিটি চাওয়ার অবশ্যই আমার ট্যাক্সের টাকায় তার আমাকে তার এই বিষয়টাতে অ্যাকাউন্টেবিলিটি নেওয়ার জন্য হচ্ছে তার বাধ্যতা আছে।
আমরা ছোট জাতি না, আমরা বড় জাতি। আমার সমস্যা দিল্লির সাথে, পশ্চিমবঙ্গের সাথে না, আসামের সাথে না, ত্রিপুরার সাথে না, এরা আমাদের প্রতিবেশী।
তো সকলে এই বিষয়টা নিয়ে হচ্ছে ভাববেন এবং এটাকে বাস্তবায়ন করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আপনি সামনে এসে পারেন, আপনি হচ্ছে যেভাবে পরামর্শ নিতে পারেন, আপনারা সবাই এটাকে সফল করার জন্য কাজ করবেন।
কিন্তু দিল্লির সেই বদমাইশ জানোয়ার মোদী সরকার, যে এখানে হাসিনা পালায় গেছে। আওয়ামী লীগ মানে মনে করবেন লুটেরা পার্টি, ধর্ষক পার্টি, ধর্ষকেরা সেঞ্চুরি, এরা যত রকম গুম খুন থেকে অনৈতিক কর্মকাণ্ডের হোতাই হলো আওয়ামী লীগ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের কিবরিয়া ভাইকে তার আমার বক্তব্য দেওয়ার জন্য।
যে রাজাকার শব্দটাকে আমরা নেতিবাচকভাবে আমরা ব্যবহার করতাম, এখন আমরা আওয়ামী লীগ শব্দটাকে সেইভাবে ব্যবহার করব।
এই পর্যায়ে ভোলা থেকে আমাদের একজন অভিভাবক এসেছেন, তিনি এই চাকরিতে বদলে এবং রাষ্ট্রের করণীয় কি বলে
বিদেশ হত্যার সাথে জড়িত থাকতে পারে, যে দল সেনাবাহিনী মারার জন্য সহযোগিতা করতে পারে, সে দলের স্থান বাংলাদেশে নাই। এই দলের সহযোগী কেউ কোনো নামে কোনো নির্বাচন করতে পারবে না। ওই বিশ দল আঠারো দল বুঝি না, যারা এই ষোলো বছর নির্বাচন করছেন আওয়ামী লীগের সাথে, তারা কেউ আসতে পারবেন না। আমাদের কিছু জিনিস পরিষ্কার করা দরকার। এখনো দেখেন নির্বাচন হয় নাই, দলের দলে নিজেদের কোন দলে আমাদের একশোর উপর লোক মারা গেছে। এই নির্বাচন চাই নাই, আমরা তো এই সংস্কার চাই নাই। সংস্কার খুব সহজ সিস্টেম। এমপিদের কোনো সুবিধা দিয়েন না, এমপিদেরকে খারাপ বানাবেন না, এদের উন্নয়নে রাখবেন না, গাড়ি বাড়ি দিবেন না, এদেরকে রাজকীয় জমি দিবেন না, একদম এমপি সোজা হয়ে যাবে। এদের চুরি বন্ধ করেন, এমপিদের চুরি বন্ধ করেন, দেশ ঠিক চলবে। আমাদের পুলিশ ঠিক আছে, আর্মি ঠিক আছে, সব ঠিক আছে। অসৎ হলে এমপি আর রাজনীতিবিদ, আমরা ভালো রাজনীতিবিদ সৃষ্টি করেন। আপনি দরবেশ বাবারা নিয়ে আসেন, প্রকাশ্যে শাহবাগে হাত কাটেন, দেখবেন সব সোজা হয়ে যাবে। আমি প্রবাসীদের জন্য বলবো, তাদেরকে সম্মান করি, এরা টাকা পাঠায়, এরা সূর্য সন্তান। যারা গার্মেন্টস শ্রমিক, এটা রৌপ্য সন্তান, তাদের জন্য সম্মানের ব্যবস্থা করেন। ভারত ষোলোটা বছর আমাদেরকে নিষ্পেষিত করছে, গুম খুন থেকে শুরু করে কি করে নাই ভারত। আমাদের শ্রেষ্ঠ বাঙালি হলো সুখরঞ্জন বালী, যে সত্য কথা বলেছে, অর্থাৎ ভারতের মোদী জড়িত, সালাউদ্দিন সাহেবকে ভারতে নিছে, এই গুমের সাথে ভারত জড়িত।
সুতরাং আমরা নিজেদের দেশ নিজেদের মতো চলবো, দরকার একবেলা খাবো, আমরা তো আমাদের নিজের পয়সায় খাই, কম খাবো না, পুরাটাই খাবো।
আপনারা তো তার থেকে বড় না, অনেক অনেক ট্যালেন্টেড আছে, তারপরও এত শান সৈকত কেন নিবেন? জনগণের রাজনৈতিক দাবি, আমাদের সরকার দাবি নিয়ে রাস্তায় আসে।
ভারতের চাল না খেলে আমাদের চলবে, আমরা ভিয়েতনামের চাল খাবো, অন্য দেশের চাল খাবো।
আমাদের সরকার ইউনুসের বানাইছে এই দেশ ভুলে গেল।
আমাদের একটা দরকার, ডাক্তার ইউনূসের কাছে অনুরোধ, কিছু পারেন না নাই পারেন, চায়না, টার্কি, পাকিস্তান, ইরান মিলে একটা সামরিক চুক্তি করেন, যেটা সার্বভৌমত্ব চুক্তি।
কিন্তু এখন সন্ত্রাস মারা গেছে, হত হয়েছে, তারা কি আশ্বাসের উপরে থাকবে?
অর্থাৎ আমার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে যেন আমরা প্রতিহত করতে পারি, এটা মিনিমাম দশ বছর দরকার।
ওরা বরিশাল আমাদের ভিতরে, আমার গুলিস্তান এরিয়া, একটু দরকার।
আমরা ইনশাল্লাহ এর মধ্যে স্বয়ংসম্পূর্ণ হব। শহীদদের মর্যাদা চাই এবং আবু সাইদদের স্বীকৃতি চাই, সুখরঞ্জন বালির সম্মান চাই।
যার নাম্বার বেশি থাকে নাই, সে মন্ত্রীর ভাইনা, উপদেষ্টার ভাইনা, রাষ্ট্রপতির আত্মীয়, এগুলো দিয়েন না, এইভাবে দেশ নষ্ট করেন না, দেশ অনেক নষ্ট হয়ে গেছে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।